আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ লাবণ্য, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা?
আল্লাহ খুবই ভালো রাখছে তোমাদের দোয়ায়। তো যাই হোক, তোমার ফ্যামিলির লোকজন কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি।
আচ্ছা, আমাদের ক্যামেরাতে অনেকবার আসছো, অনেক ভিডিও করছো, এখন তো কোনো সাড়া পাওনি।
জি। না।
আচ্ছা, সাড়া পাচ্ছ না তার কারণটা কি? মানে কিরকম স্বামী চাচ্ছ যে তুমি সাড়া পাচ্ছ না?
আমি তো তেমনটা চাই নাই, আমি তো একবার বলেই দিছি যে ভিডিওতে যে বয়সটা যেমনই হোক বা গায়ের রং কালো হোক তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু মানুষটা যেন ভালো হয়।
আচ্ছা, শুরুতে আবার আসে, তোমার দেশের বাড়ি যান কোথায়?
জামালপুর, সরিষাবাড়ি।
জামালপুর। তোমার ফ্যামিলিতে কে কে আছেন?
মা আছেন আর আমরা তিন ভাই বোন।
আচ্ছা, সংসারটা কে চালায়, কার উপর নির্ভর করে?
সংসারটা এখন আম্মুই চালাইতেছে আপাতত।
ও, যাই হোক, আর তোমার জীবনের স্বপ্ন কি? বিয়ে শাদী করে লাইফ সেটেল করবে স্বামীর ঘরে যায়, নাকি কোনো কিছু করার ইচ্ছা আছে নিজের পায়ে দাঁড়ানোর মতো?
কোনো কিছু করার ইচ্ছা ছিল, এখন মেয়ে মানুষ চাইলে তো সব কিছু হয় না, কারণ আমার মাথার উপরে ছাদ নাই, বাবা নাই, ভাই নাই, আমি চাইলেও কিছু করতে পারবো না।
না, অবশ্য না। এখন চাচ্ছ যে অন্তত আম্মুর বোঝাটা একটু হালকা হোক, যেহেতু টাকা পয়সা নাই, যৌতুক দিতে পারছে না, বিয়ে হচ্ছে না, কেউ যদি দয়া করে ভালোবেসে আমার করুণা দেখে যদি কেউ এমনিতে বিয়ে করে, তাহলে তোমার আম্মুর একটু চিন্তাটা দূর হলো, এই তো?
হ্যাঁ। জি।
এটা তুমি চাচ্ছ।
জি।
যাই হোক, তোমার বয়স যেন কত বলছিলে?
20 বছর।
20 বছর। কত বছর ছেলে হলে তোমার সাথে মিচুট হবে তুমি মনে করো?
এখন আল্লাহ ভাগ্যে যেরকম রাখছে আর কি, যখন বয়স যেমন
তোমার একটা চাওয়া পাওয়া আছে না, তোমার বয়স 20, তার 25 লাগবে না 35 লাগবে, এমন হতে পারে। তুমি লাবণ্য বোঝো, তোমার সাথে একটা 25 বছর ছেলে মিসিং হলো, খুব সুন্দর, কিন্তু সে গোপনে নাইট ক্লাবে যায়, তাহলে কি ওই সুন্দর দাম আছে?
মানে কম বয়সী, বয়স দিয়ে তো আর কিছু হবে না, মানে কম বয়সী ছেলেরা হচ্ছে বাহিরের দিকে নজর থাকে বেশি, আমি যতদূর না, সংসারের দিকে অতটা খেয়াল থাকে না তাদের।
সংসার দিকে কেয়ার করে না। যাই হোক, এটা কিভাবে বুঝলা?
একটা দেখছি আমি আশেপাশে আমাদের গ্রামের অনেকটা দেখছি।
প্রচলিত নাকি দেখে আসছো?
হ্যাঁ দেখি।
তো যাই হোক, তার কি ধরনের স্বামী চাচ্ছ যে তার বয়স একটু বেশি হলে তার মনটা ভালো হতে হবে, এই তো?
জি।
তোমাকে তোমার মতো করে কেয়ার করে রাখবে,
আমাকে আমার মতো করে বুঝবে বা একটু ভালোবাসবে এই।
তুমি তাকে বুঝবে, সে তোমাকে বুঝবে, এই তো? দেখেন, এক কথা গোবরে পদ্ম ফুল, অনেক সুন্দর, অনেক কিউট মেয়েটা, এখনো কোনো সাড়া পাচ্ছে না। কোনো হৃদয়বান ভাই যদি একে হেল্প করতে চান তাও করতে পারবেন, কেউ বিয়ে করলে তাও করতে পারবেন। তো যাই হোক, ভিডিও লং করতে চাচ্ছি না। তুমি এমন একটা ছেলে তোমাকে পছন্দ করলে তার ওয়াইফ আছে, ওয়াইফ অসুস্থ বা চালাতে পারবে, তোমার কি কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, তার যদি অনুমতি থাকে ওয়াইফের, তাহলে তোমার।
যদি তার ফ্যামিলি থেকে কোনো সমস্যা না থাকে আমার কোনো সমস্যা নেই।
তো যাই হোক, ভিডিওটা যেহেতু পাবলিক হচ্ছে, দেশ প্রবাস থেকে মানুষ দেখছে, তোমাকে কিভাবে পাবে একটু বলো তো?
আমার হাতে কোনো ফোন নেই, আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের সাথে আগে যোগাযোগ করে তারপর আপনাদের মাধ্যমে আমাকে পাবেন।
মেয়েটা খুবই অসহায়, ও ফোন আজ পর্যন্ত কেনেনি, সংসারটা খুবই কষ্ট চলছে, মেয়েটা কোনো ফোন নেই। আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, অনুরোধ করে বলছি, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।